এখন আমি যেভাবে কাউন্ট করেছি সেইভাবে টাইম যখন 0, আমার যখন গণনা শুরু, তখন আমি দূরত্বকেও ধরেছি 0। দূরত্ব 0 ধরা মানে আমি এখান থেকে দূরত্বকে হিসাব করব যে এইখান থেকে কত দূরে। তাহলে যখন সে এখানেই আসে, এইখান থেকে এইখানে মানে হচ্ছে 0 দূরত্ব। কি বোঝা যাচ্ছে না? আচ্ছা ট্রাই করতে থাকো, দেখো বুঝে যাবা। এখন 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড এরকম করে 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 আমি মনে করো 12 সেকেন্ড পর্যন্ত আঁকতে চাই। তাহলে দেখো তার দূরত্বটা 0 থেকে বাড়তে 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 12 সেকেন্ড পর কততে এসে পৌঁছাবে? ওই আমরা দেখতে পাচ্ছি কততে, 120। তাহলে দেখো এটা একটা গ্রাফ, এইভাবে একটা লাইন উঠে গেছে। প্রথম কথা, এরকম একটা লাইন যদি উপরে উঠে, এটা দিয়ে আমরা কি বুঝি? যেমন রান যখন খেলার গ্রাফ দেখতেছিলাম, লাইন উপরে ওঠা মানে কি একটা কিছুর মান বাড়তে থাকা। যেমন রানে এদিকে যদি রান থাকে, গ্রাফ উপরে উঠছে মানে কি রান বাড়ছে, যদি নিচে নামে মানে রান কমছে। তাহলে এখন দেখো টাইমের সাথে সাথে যত টাইম চলে গেছে তার দূরত্ব কি বেড়েছে না কমেছে? অ্যান্সার খুব সোজা, বেড়েছে। কত থেকে কত পর্যন্ত বেড়েছে? 0 থেকে বেড়ে বেড়ে 120 হয়েছে। সো 0 এটা বাড়তে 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 120। এখন তুমি চাইলে যদি এই গ্রাফ আরও কমপ্লিকেটেডভাবে চিন্তা করতে চাও, জটিলভাবে চিন্তা করতে পারো এরকম যে মনে করো আমার গণনা এখনও শেষ না, আমি আরও গণনা করতে চাই, আমি আরও মনে করো 3 সেকেন্ড গণনা করলাম, 12 যোগ 3 15 সেকেন্ড টোটাল। বাট এবার ঘটনা যেটা ঘটলো সেটা হচ্ছে ওই লোকটা এখানে এসে রেস্ট নেওয়া শুরু করলো, সে আর কোথাও যাবে না, বসে থাকলো। তাহলে বাকি 3 সেকেন্ড 12, 13, 14, 15। তাহলে যেহেতু সে রেস্ট নিচ্ছে তার মানে তার দূরত্ব 120, 12 সেকেন্ডের সময়, 13 সেকেন্ডের সময় 120, 14-র সময় 120, 15-র সময় 120, কারণ সে ওখান থেকে নড়ছে না। গ্রাফে কি অবস্থা হবে? 12 সেকেন্ডের সময় 120, এই যে 120, 13 সেকেন্ডের সময়ও 120, এই যে 120, 14 সেকেন্ড, 15 সেকেন্ড, তখনও 120, 120। তাহলে গ্রাফ কিন্তু এরকম। কি বোঝা যাচ্ছে? তাহলে সময় বনাম দূরত্বের যে গ্রাফ, সেই গ্রাফ আমরা দেখলাম যেরকম ঘটনা সেই ঘটনা সে উপরে উঠে থেমে গেছে, স্ট্রেইট হয়ে গেছে। আচ্ছা, কেউ কি আমাকে ধারণা দিতে পারো সময় বনাম দূরত্বের গ্রাফ নিচে নামা সম্ভব কিনা? যেমন আমরা দেখেছিলাম রানের গ্রাফ, ওভার প্রতি রানের গ্রাফ নিচে নামে উপরে যায়, মোট রানের গ্রাফ কিন্তু কখনো নিচে যায় নাই, উপরে উঠে অথবা স্থির থাকবে, বাট নিচে যাবে না। তো দূরত্বের ব্যাপারটা কেমন? দূরত্বের গ্রাফ কি নিচে যেতে পারে কিনা?
কি চিন্তা করতেছো তো? হ্যাঁ, আমি মুছতে মুছতে তোমরা একটু বেশি চিন্তা করো, চিন্তা করো, চিন্তা করো। হ্যাঁ, অ্যান্সারটা হচ্ছে দূরত্বের গ্রাফ যদি আঁকো সেটা কখনোই নিচে যাবে না। কেন যাবে না? কারণ দূরত্ব কখনো কমতে পারে না। কেন কমতে পারে না? কারণ দূরত্বের সংজ্ঞা আমরা আজকে তো অনেকবার অনেকভাবেই আলাপ করেছি। সংজ্ঞাটা ছিল মোট যত পথ যায়। মনে করো একটা লোক এখান থেকে এখানে যাচ্ছে, আবার এখানে আসতেছে, আবার এখানে যাচ্ছে, আবার এখানে আসতেছে, মানে খুব টেনশন আছে, পায়চারি করতেছে এরকম। হ্যাঁ, তো আমি তার সময়ের সাথে সাথে দূরত্বের গ্রাফ আঁকতে চাই। তাহলে সে যে এদিকে যাচ্ছে, এদিকে আসতেছে, এদিকে যাচ্ছে, এদিকে আসতেছে, দূরত্ব কি বাড়তেছেই নাকি বেড়ে আবার কমে যাচ্ছে? অ্যান্সার কি? বাড়তেছে আর বাড়তেছে আর বাড়তেছে, কমার কোনো স্কোপ নাই। কারণ দূরত্ব মানে মোট অতিক্রান্ত পথ। সে হাঁটলো 5 মিটার, আরও হাঁটলো 5 মিটার, মোট কত হলো 10, আরও হাঁটলো 5 15, আরও হাঁটলো 5 20, আরও হাঁটলো 5 25, 30। তাহলে দেখো দূরত্বের মান কিন্তু কখনোই কমা সম্ভব না। এই দূরত্বের গ্রাফ কখনোই নিচে নামবে না, শুধু উপরেই উঠতে থাকবে। আর হতে পারে উপরে যদি না উঠে তাহলে একদম ফ্ল্যাট হয়ে যাবে। ফ্ল্যাট হওয়া মানে কি? টাইম ঠিকই পার হচ্ছে বাট দূরত্ব আর বাড়তেছে না। মানে কি সেটা কখন হবে? যদি লোক রেস্ট নেওয়া শুরু করে। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করলো, অনেকক্ষণ হাঁটাহাঁটি করলো, করে এখানে এসে রেস্ট নেওয়া শুরু করলো। তাহলে যতক্ষণ হাঁটাহাঁটি করছে দূরত্ব বাড়ছে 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 বাড়তে বাড়তে এখানে আসার পর সে রেস্ট নিচ্ছে, মানে টাইম পার হচ্ছে ঠিকই বাট তার দূরত্ব আর বাড়তেছে না, স্ট্রেইট। তাহলে এখন আমার আরেকটা প্রশ্ন, যদি আমি দূরত্বের গ্রাফ না এঁকে সময়ের সাথে সাথে সরণের গ্রাফ আঁকি, সেইটা কি নিচে নামতে পারে কিনা? উপরে তো উঠতেই পারে, নিচেও নামতে পারে কিনা? হ্যাঁ, আমি জানি এটা তোমরা অনেকেই এখন পারবে। সরণের গ্রাফ কিন্তু নিচে নামতে পারবে। কেন পারবে? কারণ আমরা জানি যে একটা লোক যদি এখান থেকে এখানে যায়, মানে কি সরণ আস্তে আস্তে বাড়ছে, এটা তার আদি অবস্থান। এরপরে যদি এখানে সে ব্যাক করা শুরু করে তাহলে কিন্তু সরণ আর বাড়ছে না, বরং সরণ কমে যাচ্ছে। কারণ সরণ মানে কি? আদি অবস্থান থেকে শেষ অবস্থানের দূরত্ব। তাহলে যখন সে এখানে তখন সরণ এতটুকু, মনে করে এটা 10 মিটার, সে ঘুরে আর 2 মিটার পিছনে চলে আসলো। যদি এইটুকু 2 মিটার হয়, 2 মিটার যদি পিছনে চলেই আসে তখন কিন্তু সরণ হচ্ছে 8 মিটার। এবং সে যদি আরও এদিকে আসতেই থাকে তাহলে কিন্তু আস্তে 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 যদি এখানেই চলে আসে তাহলে সরণও কিন্তু কমতে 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 এখানে এসে একদম 0 মিটার হয়ে গেল। কেন 0 মিটার হলো? কারণ আগেও সে এখানে ছিল, এখনও সে ওখানে আছে। এই সিচুয়েশনটার গ্রাফ যদি আমরা আঁকি সেই গ্রাফটা কিন্তু হবে এরকম। এই হচ্ছে টাইম, এই হচ্ছে সরণ। এবার কিন্তু দূরত্ব না, খেয়াল করো সরণ। মনে করো এখান থেকে এখানে গেছে, এতে লাগছে 2 সেকেন্ড, আবার ওখান থেকে এখানে ফিরে আসছে, এখানে লেগেছে আরও 2 সেকেন্ড। তাহলে আমি আঁকি এটা 0 second, 1 second, 2 second, 3 second, 4 second, total 4 সেকেন্ডের ঘটনা। তাহলে 0 সেকেন্ড যখন, তখন সে 0-তে ছিল, 1 সেকেন্ড যখন, তখন মনে করো সে 5 মিটার গিয়েছে, 1 সেকেন্ড পর এটা মনে করো 5 মিটার, এটা 10 মিটার, 5, 1 সেকেন্ডের সময় 5, 2 সেকেন্ড পরে হচ্ছে 5 আর 5 10, 2 সেকেন্ড পর 10, তাহলে এই যে দেখো গ্রাফটা এরকম। 3 সেকেন্ড যখন, তখন সে ফিরে আসছে, ফিরে কোথায় আসছে এই যে দেখো একটু ভালো মতো দেখো, এখান থেকে এখানে গিয়ে এই পর্যন্ত ফিরে আসছে, মানে দূরত্ব হিসেবে বললে 10 আর 5 15 মিটার, বা সরণ হিসেবে বললে এই মুহূর্তে কিন্তু তার সরণ হচ্ছে আদি অবস্থান এটা, শেষ অবস্থান এটা, সো 5 মিটার। তাহলে 3 সেকেন্ডের সময় সরণ কমে আবার এই যে 5 মিটার, আমার ছবি হয়তো ভালো হচ্ছে না, 5 মিটার। এবং আরও 1 সেকেন্ড পর সে আবার ফিরতে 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 ঘরের ছেলে ঘরে ফিরে আসছে, তার মানে সরণ আবার কত হয়ে গেছে, 0 হয়ে গেছে, কমে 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 0-তে চলে আসছে। কাজে সরণের গ্রাফে দেখো টাইমের সাথে সাথে সরণ বাড়লো, আবার কমলো, এবং কমে 4 সেকেন্ড পর সরণ আবার কত হয়ে গেছে, একদম কমতে কমতে 0 হয়ে গেছে। কিন্তু দূরত্বের গ্রাফ কিন্তু কখনোই নিচে নামবে না। কি বোঝো নাই নাকি? আশা করি বুঝেছো নাকি? তো বাসায় এগুলো নিজেরা ভালো মতো প্র্যাকটিস করো। যেটা বলেছি শুধু এইটাই চিন্তা করবা না, তুমি সবসময়ই আমি যেটা বলবো সেটা বাদে বাকি অন্য কিছুর চিন্তা করবা। যেমন আরও কত কিছু চিন্তা করতে পারো তুমি, ভাত খাচ্ছ, ভাত খাওয়ার সাথে সাথে ভুঁড়িটা বড় হইতেছে, তুমি মনে করো এটাই গ্রাফে প্লট করতে চাও যে আমি এক প্লেট ভাত খেলাম, তারপরে ভুঁড়ি বাসায় যে যে তোমার কি বলে ফিতা আছে, ফিতা দিয়ে ভুঁড়ি মাপো যে হ্যাঁ আমার ভুঁড়ির সাইজ এখন এত, আরেক কেজি ভাত খেলাম ভুঁড়ির সাইজ এত, আরেক কেজি ভাত খেলাম ভুঁড়ির সাইজ এত। দেখো তুমি তোমার ভাত খাওয়ার সাথে সাথে ভুঁড়ির সাইজটা কীভাবে বাড়ে, সেটা গ্রাফ এঁকে ফেলো, মজার গ্রাফ, তোমার ভুঁড়ির গ্রাফ, তাই না? তারপর এরকম অনেক অনেক মজা করতে পারো তুমি বাসায়, এরকম তুমি নিজে নিজে চিন্তা করবা এবং মজার মজার ফানি ফানি সব গ্রাফ এঁকে এঁকে রেখে দিবা। যেমন আরেকটা গ্রাফ তোমার জন্য খুব হেল্পফুল হতে পারে, তোমার সারাদিনের মেজাজের অবস্থা। মনে করো এই হচ্ছে দিন, দিনের 24 ঘন্টা, এটা হচ্ছে 0, এটা হচ্ছে 24। পুরো 24 ঘন্টা গ্রাফ আঁকা এসে একটু মুশকিল, কারণ যখন ঘুমিয়ে থাকো তখন তো মেজাজ কেমন এটা কেমনে বুঝবা। তো যা হোক আর কি, মনে করো এই গ্রাফের এইদিকে হচ্ছে মেজাজ, তো এটা হচ্ছে 0 আওয়ার। মনে করো সকাল 6টা থেকে আমি হিসাব শুরু করলাম, তাহলে আমি এভাবে লিখি, এটা হচ্ছে 6 AM, এখান হচ্ছে 12 PM, এখান হচ্ছে আবার এটা কত হবে, সকাল 6টা থেকে দুপুর 12টা, দুপুর 12টা থেকে না আমি মনে হয় একটু গুলাই ফেলছি, আমি একটু let me, আচ্ছা আচ্ছা দাঁড়াও, এইভাবে সকাল 6টা, এটা হচ্ছে দুপুর 12টা 12 PM, এটা হচ্ছে সন্ধ্যা 6টা মানে 6 PM, এটা হচ্ছে রাত 12টা 12 AM, এটা হচ্ছে আবার ভোর 6টা 6 AM।
মানে এই যে 24 ঘন্টা পার হয়ে গেল, 24 ঘন্টা পার হয়ে আবার ওই একই টাইমে চলে আসছে। এখন আমি মনে করে নিলাম যে তুমি রাত 12টা থেকে ভোর 6টা পর্যন্ত ঘুমাবে। সো এই সময়ে তোমার মেজাজের কি অবস্থা সেটা বের করার উপায় নাই, বাকি সময়ের মেজাজের অবস্থাটা আমরা হিসেব করি। তো আমি এই গ্রাফে মেজাজ দেখাচ্ছি এবং ধরে নিচ্ছি মেজাজ যখন 0 মানে হচ্ছে যে মেজাজ খুব ঠান্ডা, 1 মানে মেজাজ আরেকটু গরম, 2 মানে মেজাজ আরেকটু গরম, 3 মানে আরেকটু গরম, 4 মানে আরেকটু গরম, 5 মানে অনেক গরম মেজাজ। এখন ভোরবেলা ঘুম থেকে ঘুমাচ্ছিলা ঘুমাচ্ছিলা, মা এসে ডেকে দিছে, আর একটু ঘুমানোর ইচ্ছা ছিল, ডাক দেওয়াতে মেজাজ প্রচণ্ড খারাপ, 5। ঘন্টাখানেক পর মেজাজ একটু ঠান্ডা হয়ে আসছে, আর একটু পর মনে করো আরেকটু ঠান্ডা হয়ে আসছে। আসার পরে এখন মনে করো কয়টা বাজে, 9টা বা 10টা বাজে, স্কুলে গেছো, স্কুলে গিয়ে পড়া পারতেছে না, স্যারে দিছে ধমক, ধমক খেয়ে মেজাজ আবার একটু গরম হয়ে গেল। গরম হওয়ার পর তারপরে স্কুল টিফিন, টিফিনের সময় খেলাধুলার একটা স্কোপ পাইছো, তখন মেজাজ খুব ঠান্ডা হয়ে আসছে, হ্যাঁ খুব খুশি তুমি, মেজাজ নিচের দিকে। সন্ধ্যার দিকে আসছো, বিকাল দিকে, তখনও মেজাজ মোটামুটি ভালোই। বিকাল দিকে সন্ধ্যার দিকে পড়ালেখা যেহেতু ভালো লাগে না, মা আবার জোর করে বসে দিছে পড়াতে, মেজাজ আবার গেল খারাপ হয়ে। হ্যাঁ রাত 12টা পর্যন্ত পড়াচ্ছে, ও মাঝখানে একটু টিভি দেখার সুযোগ পাইছে, তখন মেজাজটা আবার একটু ঠান্ডা হয়ে আসছে। তারপরে আবার বলছে পড়তে বস, তখন গেছে মেজাজ আবার গরম হয়ে। তারপরে ঘুমায় পড়ছো, তখন মেজাজের অবস্থা জানার কোনো উপায় নাই। এই গ্রাফটা যদি তুমি আঁকো, আমার মনে হয় এটা একটা মজা হবে, এবং দ্বিতীয়ত তুমি তোমার লাইফস্টাইলটা বের করে ফেলতে পারবা। 30 দিন তুমি যদি এই গ্রাফটা আঁকো, প্রতি ঘন্টার ঘন্টা না হোক অন্তত 2 ঘন্টা পর পর মেজাজের অবস্থা চিন্তা করে তুমি যদি গ্রাফটা আঁকো, তুমি তোমার লাইফটা কেমন বুঝে ফেলতে পারবা যে কোন সময় আমার মেজাজ কেমন থাকে। যদি এমন হয় প্রত্যেক দিন তোমার মেজাজের গ্রাফ পাই একই রকম, তার মানে হচ্ছে তোমার লাইফটা বৈচিত্র্যহীন বলা যেতে পারে এই অর্থে যে প্রত্যেক দিন তোমার একই রকমভাবে কাটে। কিন্তু যদি গ্রাফটা এমন হয় এক এক দিন এক এক রকম, কোনো একদিন দেখা গেল গ্রাফ এরকম না এরকম উল্টা আসছে, সকাল দিকে মেজাজ ভালো, মাঝখানে গিয়ে মেজাজ খারাপ হয়েছে, লাস্টের দিকে আবার মেজাজ ভালো, তার মানে তোমার লাইফ এক এক দিন এক এক রকম। সো এগুলো কিন্তু খুব মজার ব্যাপার এবং নিজের লাইফের জন্য খুব অ্যাপ্লিকেবল ব্যাপার যে মেজাজ কেমন থাকে সেটা তুমি গ্রাফ এঁকে বের করে ফেলতে পারো, তাই না? কাজে এই গ্রাফের মধ্যে এরকম তুমি অনেক অনেক মজা করতে পারো। সো আমি চাইবো তোমরা অবশ্যই প্রত্যেকে নিজের মাথায় আসে এরকম 10টা বুদ্ধি বের করে 10 রকমের গ্রাফ অবশ্যই বাসায় আঁকবে। যেহেতু ভিডিও ক্যামেরা, ভিডিওতে লেকচার দিচ্ছি, কাজে আমি তোমাদের হোমওয়ার্ক আদায় করার কোনো সুযোগ আমার হাতে নাই, বাট আমার মনে হয় তোমাদের একটু সিনসিয়ার হওয়া উচিত এবং মিনিমাম 10টা গ্রাফ বাসায় নিজের মতো বুদ্ধি করে নতুন নতুন গ্রাফ তুমি আঁকবা, ঠিক আছে? ওকে।